আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আপনি Google Meet মাধ্যমে আপনার ল্যাপটপ দিয়ে একটা ক্লাসের মধ্যে জয়েন করতে পারেন অথবা একটা মিটিংয়ের মধ্যে জয়েন করতে পারেন। তো একটা ক্লাস অথবা একটা মিটিংয়ে জয়েন করার জন্য আপনাকে কোনো সফটওয়্যার বা কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে না, আপনি অনলাইনের মাধ্যমেই Google Meet join করতে পারবেন। তো সেটার জন্য আপনি যখন জয়েন করবেন তার আগে আপনাকে এরকম একটা লিঙ্ক প্রোভাইড করা হবে। লিঙ্কটা হবে এরকম যে ক্লাস 1 অথবা ক্লাস 2, যেদিন যেই ক্লাস থাকবে সেদিন সেই ক্লাসের একটা লিঙ্ক প্রোভাইড করা হবে। এইখানে দেখেন এই যে HTTPS গুগলের এই যে লিঙ্কটা, এই লিঙ্কে আপনি সরাসরি ক্লিক করলে পরে আপনার ব্রাউজারটা ওপেন হবে, অথবা এই লিঙ্কটা আপনি কি করবেন এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি যেটা করবেন, এই যে গুগলের সার্চ বারটা আছে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এন্টার প্রেস করবেন। তাহলে আপনার এইখানে আপনার যেই গুগলটা আছে সেইখান থেকে আপনার অটোমেটিক আপনার এখানে নিয়ে আসবে। এখানে আপনি মাইক্রোফোন অ্যান্ড ক্যামেরা এটা অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ পার মানে প্রত্যেকবার আপনাকে অ্যালাউ করতে হবে না, এটা অন করে দিবেন। দেন আপনি এখান থেকে এই যে মাইক্রোফোনটা অফ করে দিবেন অ্যান্ড ক্যামেরাটা অফ করে দিবেন। পরে আপনার যখন লাগবে বা দরকার হবে তখন আপনি মাইক্রোফোনটা অথবা ক্যামেরাটা অন করতে পারবেন। এবার আপনি এখান থেকে আস্ক টু জয়েন, এখানে হচ্ছে উনি পারমিশন দেয় নাই তাই এখানে আস্ক টু জয়েন, যদি পারমিশন দেওয়া থাকতো তাহলে সরাসরি জয়েন নাওতে ক্লিক করতাম। তো আমি এখানে আস্ক টু জয়েনে ক্লিক করলাম। তো এখন আমি আরেকটা ট্যাব দিয়ে এখানে লিঙ্কটা ক্রিয়েট করছিলাম, এই যে আমি অ্যাডমিট করে দিলাম। এখন এইখানে দেখেন এই যে এইটা হচ্ছে জয়েন হয়ে যাবে। এই যে আমি একটা মিটিংয়ের মধ্যে বা একটা ক্লাসের মধ্যে জয়েন হয়ে গেলাম। এখন এখান থেকে আমি যদি এই মাইক্রোফোনটা অন করি তাহলে কি হবে, আমি হচ্ছে মাইক্রোফোনের মাধ্যমে কথা বলতে পারবো। আবার যদি মাইক্রোফোনটা ক্লিক করে অফ করে দেই তাহলে আবার কথা বলতে পারবো না। তো এইভাবে আমি হচ্ছে জয়েন করলাম। এখন আমি এখান থেকে কলটা কেটে দিলাম। এবার আমি আরেকটা ওয়েতে এই জয়েন করতে পারি, সেটা হচ্ছে আমি কোডের মাধ্যমে জয়েন করতে পারি। এখানে দেখেন একটা আলাদা কোড দেওয়া হয়, জয়েন কোড। এই জয়েন কোডের মাধ্যমেও আমি জয়েন করতে পারি। জয়েন কোডটা বেসিক্যালি আপনার এই যে Google Meet লাস্টে আপনার এই স্ল্যাশের পরেই দেওয়া থাকে, এটাকে জাস্ট আলাদা করে এইখানে আপনাদেরকে প্রোভাইড করা হয় যেন আপনারা আবার ভালোভাবে বুঝতে পারেন। তো এই জয়েন কোডটা আমি এখান থেকে কপি করে নিলাম। জয়েন কোড কপি করার পরে আমি আবার চলে আসব আমাদের ব্রাউজার ট্যাবে। এখানে আসার পর আমি এখানে সার্চ দিব হচ্ছে Google Meet লিখে। Google Meet লিখে সার্চ দিলে Google official Meet সফটওয়্যারের লিঙ্ক চলে আসবে। দেন আমি এখানে যে দেখেন enter a code or link, এখানে আমি এন্টার কোডটা দিয়ে দিলাম অ্যান্ড জয়েনে ক্লিক করলাম। এবার সেমভাবে আমার কাছে এই সেম অপশনটা চলে আসবে। আসার পরে এই যে জয়েন নাও, জয়েন নাওতে ক্লিক করলাম, আমার এইখানে জয়েন হয়ে গেল। এবার আমি ক্যামেরাটা অফ করে দিলাম এবং মাইক্রোফোনটা অফ করে দিলাম। তো এইভাবে আপনি হচ্ছে এই Google Meet আপনি লিঙ্ক অথবা কোডের মাধ্যমে জয়েন করতে পারবেন, আপনার সেটা ক্লাস হোক অথবা আপনার সেটা কোনো মিটিং হোক। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।